মহান আল্লাহ বলেন, জাল হক এসেছে সত্য, ওয়া জাহাকাল বাতিল চলে গেছে মিথ্যে, ইন্নাল বাতিলা নিশ্চয় মিথ্যে, কানা জাহুকা চিরদিন মিথ্যে।
যখন ইসলাম সার্বজনীন ভ্রাতৃত্বের কথা বলছে, তখন মুসলমানরা কেন বিভিন্ন ভাগে বিভক্ত?
এবারের প্রশ্নটা হলো, যখন ইসলাম সর্বজনীন ভ্রাতৃত্বের কথা বলছে তখন মুসলমানরা কেন বিভিন্ন ভাগে বিভক্ত? এর উত্তর আছে পবিত্র কোরআনে সূরা আল ইমরানের 103 নম্বর আয়াতে উল্লেখ আছে যে,
ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিউন ওয়া লা তাফাররাকু।
তোমরা আল্লাহর রজ্জু শক্তভাবে ধরো এবং বিচ্ছিন্ন হও না। আল্লাহর রজ্জু কোনটি? পবিত্র কোরআন হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রজ্জু। বলা হয়েছে যে মুসলমানরা আল্লাহর রজ্জু শক্তভাবে ধরবে, পবিত্র কোরআন আর সহিহ হাদিস, আর এখানে বিচ্ছিন্ন হওয়া চলবে না। আর আমি আগেও বলেছি যে পবিত্র কোরআনে সূরা আল আনামের 159 নম্বর আয়াতে উল্লেখ আছে, যদি কেউ দিনকে বিভক্ত করে বিভিন্ন দলে, তাহাদের দায়িত্ব তোমার নয়, আল্লাহ তাহাদিগকে অবহিত করিবেন তাহাদের কৃতকর্ম সম্বন্ধে। তার অর্থ ইসলাম ধর্মকে বিভিন্ন ভাগে বিভক্ত করা সবসময় নিষেধ করা হয়েছে। তবে যদি কোনো মুসলমানকে জিজ্ঞেস করেন আপনি কি, কেউ বলবে আমি হানাফি, কেউ বলবে মাসাফি, কেউ বলবে হাম্বলি, কেউ বলবে মালিকি। আমাদের প্রিয় নবী কি ছিলেন? তিনি মাসাফি নাকি হাম্বলি নাকি মালিকি? তিনি কি ছিলেন? তিনি ছিলেন মুসলমান। পবিত্র কোরআনে সূরা আল ইমরানের 52 নম্বর আয়াতে উল্লেখ আছে যে ঈসা আলাইহিস সালাম মুসলিম ছিলেন। পবিত্র কোরআনে সূরা আল ইমরানের 67 নম্বর আয়াতে উল্লেখ আছে ইব্রাহিম আলাইহিস সালাম মুসলিম ছিলেন। আর প্রিয় নবী কি ছিলেন? তিনিও মুসলিম ছিলেন। পবিত্র কোরআনের সূরা ফুসিলাতে 33 নম্বর আয়াতে উল্লেখ আছে যে,
ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহান ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন।
সেই ব্যক্তি অপেক্ষা কথায় কে উত্তম যে আল্লাহর প্রতি মানুষকে আহ্বান করে, সৎকর্ম করে এবং বলে আমি তো আল্লাহর অনুগতদের অন্তর্ভুক্ত, যারা বলে আমি মুসলিম। তাই কেউ যদি প্রশ্ন করে যে আপনি কি, আপনি বলবেন আমি মুসলিম। আমার কোনো আপত্তি নেই যদি কেউ কোনো মতবাদে বিশ্বাস করে, যে মতবাদগুলো দিয়েছেন বিখ্যাত জ্ঞানী লোক যেমন আবু হানিফা, ইমাম মাশাফি, ইমাম মালিক, আহমদ ইবনে হাম্বল, আল্লাহ তাদের সবাইকে অনুগ্রহ করুন। আর এইসব জ্ঞানী লোকদের আমি শ্রদ্ধা করি। কেউ যদি কোনো মতবাদ মেনে চলেন, যেমন ইমাম মাশাফিকে যদি কেউ মেনে চলেন অথবা আবু হানিফাকে মেনে চলেন, আমার তাতে কোনো আপত্তি নেই। কিন্তু কেউ যদি প্রশ্ন করে যে আপনি কি, তখন আপনি বলবেন আমি মুসলিম। আরেকজন ভাই বললেন যে কোরআন বলছে মুসলিম 73টি ভাগে বিভক্ত হবে। তিনি আসলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের কথা বলেছেন। এর উল্লেখ আছে আবু দাউদে 4579 নম্বর হাদিসে বলা হয়েছে যে ইসলাম ধর্ম একসময় বিভক্ত হয়ে যাবে 73টি ভাগে। তবে আপনারা যদি মহানবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথাগুলো ভালোভাবে খেয়াল করেন, তিনি বলেছেন যে ধর্মটা বিভক্ত হয়ে যাবে। তিনি এটা বলেন যে এখনই ভাগ করে ফেলুন, তিনি ভবিষ্যৎবাণী করেছেন। যদিও কোরআন বলছে বিভক্ত হও না, মুসলমানরা তবুও বিভক্ত হয়ে যাবে। এছাড়াও আরেকটা হাদিস যেটার উল্লেখ আছে তিরমিজিতে 171 নম্বর হাদিসে, আমাদের নবী বলেছেন মুসলমানরা বিভক্ত হয়ে যাবে 73টি ভাগে।
আর একটি দল বাদে এদের সবাই দোজখে যাবে। তখন সাহাবাগণ বললেন, কোন দল? নবী বললেন, সেই দলটি যারা রাসূল আর সাহাবাদের পথে থাকবে, যে দলটি কোরআন আর হাদিস মেনে চলবে। তাই যে লোক কোরআন আর হাদিস মেনে চলে সে ঠিক আছে, ইসলাম বিভক্ত হওয়ায় বিশ্বাস করে না। প্রত্যেকটা মানুষ হলো মুসলিম। যে লোক পবিত্র কোরআন মেনে চলে সে মুসলিম। আর ইসলাম ধর্মকে বিভিন্ন ভাগে বিভক্ত করা এক কথায় নিষিদ্ধ। তাই যদি কোরআন আর হাদিস পড়েন, মুসলমানদের একত্রিত হওয়া উচিত কোরআন হাদিসের উপর ভিত্তি করে। আশা করি উত্তর পেয়েছে।